আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই ইভিই ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি দিয়ে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার এবং চব্বিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার দুইটা ব্যাটারি তৈরি করে দেখাবো। তো এই ব্যাটারিটা অর্ডার করেছেন সিলেট থেকে এক ভাই, গতকালকে অর্ডার করেছেন। তো আসলে ব্যাটারিটা তৈরি করার আগে আমি আপনাদের কিছু কথা বলবো, কারণ বর্তমানে বাংলাদেশে এই অনেকেই আছে পুরাতন ব্যাটারি বিক্রি করতেছে। এ নিয়ে এই ইতিপূর্বে আমি আরো অনেক ভিডিও দিয়েছি। আসলে আমারও অফিসিয়াল কাজে ব্যস্ত থাকাতে খুব একটা ভিডিও দিতে পারি না, সেটা আপনারাও জানেন। অনেক ব্যস্ত থাকতে হয়। যার প্রথমে আমি আপনাদের এই ব্যাটারি সম্পর্কে কিছু তথ্য দিব, আসলে যেগুলো জেনে রাখা আপনাদের খুবই দরকার, কারণ এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে হয়তো ব্যাটারি কিনতে গেলে আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমাদের কাছে এখন যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল, একেবারে অরিজিনাল ব্র্যান্ড নিউ নতুন ইভি একশো পাঁচ এম্পিয়ারের সেল। তো বর্তমানে অনেকে আছে পুরাতন সেল দিয়ে ব্যাটারিগুলো তৈরি করতেছে এবং চার হাজার পাঁচ হাজার সাইকেল বলে বিক্রি করতেছে, এবং কি অনেকে আট হাজার দশ হাজার সাইকেল বলেও বিক্রি করতেছে, মূলত পুরাতন ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আপনারা কিভাবে চেক করবেন এটা ইতিপূর্বে আমি দেখিয়েও দিয়েছি। কিউআর কোড চেক করলে আপনারা এই এগুলো অরিজিনাল নাকি ডুপ্লিকেট এগুলো আপনারা চেক করতে পারবেন। তবে এখানে কিছু বিষয়ে আপনাদের আরো ক্লিয়ার করে বলে রাখি। যেমন আমাদের যে সেলগুলা, এগুলো কিন্তু ওয়ান সি রেটিং এর ব্যাটারি। আমাদের যে সেলগুলা এগুলো হচ্ছে ওয়ান সি রেটিং এর ব্যাটারি। তো বর্তমানে এই ওয়ান সি এবং point five C ten C নিয়ে কয়েকটা ভিডিওতে দেখলাম অনেক এই মানে ভুলভাল তথ্য দিতেছে। আসলে এরা কি original C rating, battery C rating সম্পর্কে জানে কি না সেটাও আমার জানা নাই। যদি জানে তাহলে তো আসলে এরকম প্রতারণা করার কথা না। আমার মনে হয় তারা জানেই না, আর যদি জেনে থাকে তাহলে জেনে শুনে তারা <clears throat> মানুষকে ধোকা দিতেছে। তার কারণ হচ্ছে লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলা, এগুলা one C rating point five C rating এর হয়, সর্বোচ্চ টু সি থ্রি সি পর্যন্ত হয়। তা আমাদের যে ইভি ব্র্যান্ডের যেগুলা, এগুলার মধ্যে সর্বোচ্চ ওয়ান সি রেটিং পর্যন্ত হয়। তো অনেকে এগুলাকে টেন সি রেটিং বলে বিক্রি করতেছে, যেগুলো একবারে সর্ব মানে একেবারে মিথ্যা কথা। এগুলো কখনোই টেন সি রেটিং এর ব্যাটারি হয় না, লিথিয়াম ফসফেট ব্যাটারি কখনোই টেন সি রেটিং এর হয় না। এটার মধ্যে পয়েন্ট ফাইভ সি হয় এবং ওয়ান সি রেটিং এর হয়। ভালো মানের এক গ্রেডের যে ব্যাটারিগুলো, যেমন আমাদের যে ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে ওয়ান সি রেটিং এর ব্যাটারি। এখন প্রথমে আমি আপনাদের সি রেটিংটা বলি। সি রেটিং কাকে বলে? সি রেটিং হচ্ছে মনে করেন যে এটা এটা যত এম্পিয়ার, এটা হচ্ছে একশো পাঁচ এম্পিয়ার একটা সেল। আপনার যদি ওয়ান সি হয়, ওয়ান সি মানে একশো পাঁচ এম্পিয়ার পুরাই আপনার একসাথে আপনার ডিসচার্জ করতে পারবেন। এটা যদি এই পঞ্চাশ এম্পিয়ারের সেল হয় তাহলে ওয়ান সি রেটিং মানে পঞ্চাশ এম্পিয়ার আপনি ডিসচার্জ করতে পারবেন। যেমন আমাদের এখানে যে ব্যাটারিগুলা টিপসান ব্র্যান্ডের, এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ নতুন ব্যাটারি। এই ব্যাটারি হচ্ছে ইভি গ্রেডের, এটা হচ্ছে থ্রি সি রেটিং এর।
এটা থ্রি সি রেটিং মানে এটা ছয় এম্পিয়ার, তিনশো আঠারো এম্পিয়ারে আপনি এইগুলা চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। ওয়ান সি মানে যত এম্পিয়ারের ব্যাটারি তত এম্পিয়ারে চার্জ এবং ডিসচার্জ করা যায়। তো অনেকে এই ব্যাটারিগুলোকে টেন সি রেটিং এর বলে অনেকে বিক্রি করতেছে। আমি এদের এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করব, যদি ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের কোনো ব্যাটারি টেন সি দেখাইতে পারে তারে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। আমি আবারও চ্যালেঞ্জ করতেছি, ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের কেউ যদি টেন সি রেটিং এর ব্যাটারি আমাকে দেখাতে পারে তাকে এক লক্ষ টাকা আমি পুরস্কার দেব। যদি কেউ সাহস থাকেন আমার এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেন। এখন কথা হচ্ছে তাদের যে ব্যাটারি ওগুলো মূলত হচ্ছে পয়েন্ট ফাইভ সি রেটিং এর ব্যাটারি। এই পয়েন্ট ফাইভ সি রেটিং এর ব্যাটারি তারা টেন সি বলে বিক্রি করতেছে, এবং কি তারা বলতেছে এই লিড অ্যাসিড ব্যাটারি মানে পানির ব্যাটারি নাকি ওয়ান সি রেটিং এর হয়। আসলে কি বলবো, তাদেরকে বাটপার বলবো নাকি অজ্ঞ বলবো সেটাও বলতে পারি না। লিড অ্যাসিড ব্যাটারির চার্জিং রেট হচ্ছে টেন পার্সেন্ট, টেন থেকে টুয়েলভ পার্সেন্ট, মানে যত এম্পিয়ারের ব্যাটারি তার থেকে টেন পার্সেন্ট আপনি চার্জ করতে পারবেন। মনে করেন একশো এম্পিয়ার একটা লিড অ্যাসিড ব্যাটারি যদি হয় তার টেন পার্সেন্টে মানে দশ এম্পিয়ার আপনি চার্জ করতে পারবেন এবং ডিসচার্জ করতে পারবেন। যদি দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি হয় তার টেন পার্সেন্টে আপনি বিশ বিশ এম্পিয়ার আপনি চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। কিন্তু ওই ওই বাটপাররা, আমি আসলে দুঃখিত বাটপার বলতেছি, তার কারণ হচ্ছে তারা জেনে শুনেই মানুষের প্রতারণা করতেছে। ওই বাটপাররা বলতেছে লিড অ্যাসিড ব্যাটারি নাকি ওয়ান সি রেটিং এর হয় আর লিথিয়াম ব্যাটারি নাকি টেন সি রেটিং এর হয়। আমি আপনাদের বলে রাখি, টেন সি রেটিং এর একমাত্র এলটিও ব্যাটারি, যেটাকে লিথিয়াম টাইটানেট অক্সাইড বলে, এই ব্যাটারি আমার একটা ভিডিও, দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এক প্রবাসী ভাই অর্ডার করেছিল, ছিল, ওনার জন্য এনেছিলাম। তো এই একমাত্র এলটিইউ যে ব্যাটারিগুলো আছে লিথিয়াম টাইটানেট অক্সাইড ব্যাটারি, ওগুলো টেন সি রেটিং এর হয়। আরেকটা হয় হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারি, আপনারা হয়তো অনেকেই জানেন যেগুলো ড্রোনে বেশিরভাগ ব্যবহার করে, ওগুলা থার্টি সি টোয়েন্টি সি পর্যন্ত হয়ে থাকে, কারণ ওইখানে হেভি চার্জ এবং ডিসচার্জ একটা ব্যাপার থাকে। ওগুলা টোয়েন্টি সি থার্টি সি পর্যন্ত হয়। আর এলটিইউ ব্যাটারিগুলো টেন সি পর্যন্ত হয়। আর লিথিয়াম ফসফেট যেগুলা, এগুলা point five C, one C, two C, আসলে প্রিজমেটিক সেল টু সি খুব একটা হয় না, খুবই কম, বেশিরভাগই ওয়ান সি এবং পয়েন্ট ফাইভ সি। তো তারা যেগুলো বিক্রি করতেছে ওগুলো হচ্ছে পয়েন্ট ফাইভ সি রেটিং এর ব্যাটারি। আর আমাদের যেগুলো আমাদের কাছে ডাটা শিট আছে, আপনারা চাইলে প্রমাণ সহকারে আমি দেখাইতে পারবো। আমাদের যে ব্যাটারিগুলো এগুলো হচ্ছে ওয়ান সি রেটিং এর ব্যাটারি। তো আপনারা আসলে এই বিষয়গুলো একটু খেয়াল করে তারপর কিনবেন। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তো এখানে আর বেশি লম্বা করব না। ইনশাল্লাহ আরো কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো চেষ্টা করব সামনের ভিডিওতে বলার জন্য। তো অবশ্যই আপনারা যেখান থেকে ব্যাটারিগুলো কিনবেন অরিজিনাল তথ্য জেনে একটু যাচাই বাছাই করে তারপরে ব্যাটারিগুলো কেনার জন্য অনুরোধ করতেছি। আর এখন আসছি দামের বিষয়। আসলে আমি ভিডিওতে দাম বলি না, তার কারণ হচ্ছে আমাদের প্রতি মাসে একবার দুইবার ব্যাটারিগুলো আসতেছে, এক ব্যাটারির সাথে আরেক ব্যাটারির দামগুলো মিলে না, এই জন্য আসলে দামটা বলি না।
এবং আরেকটা সমস্যা হচ্ছে, ভিডিওতে আজকে একটা দাম বলে দিলাম, অনেকে আছে এক মাস দুই মাস পরে এই ভিডিওটা দেখলো, তখন বলে যে ভাই আপনি ওই জায়গায় বললেন যে এত টাকা, এখন বলতেছেন এত এত টাকা, যার ফলে একটা সমস্যা সৃষ্টি হয়। তো আপনাদের যদি দাম জানার আগ্রহ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।